বন্ধুগণ, সকল কিছুর একটা নিয়ম কানুন আছে। আমি তো অনেক দিন হয় মাহফিল করি। আমার মাহফিলের একটা নিয়ম হলো, আমি যখন যেটা প্রশ্ন করি সবাই একটু আওয়াজ দিতে হবে, জবাব দিতে হবে আওয়াজ করে। আর এইভাবে যারা কথা বলতেছে পেছনে, এটা আর করা যাবে না, এটা বন্ধ করে দেওয়া লাগবে, কথা বলার সুযোগ নেই। তা আমার মাহফিলে কোনো মানুষ দাঁড়াই থাকা এটা আমি পছন্দ করি না, কিন্তু এখানে যে বসতে দেবো এই জায়গাও নাই না, পেছনে গেলে তো অনেক দূরে সরে যাবে, তো ওনারা আমাকে দেখতে পারবে না। না, ঠিকের পরে আরো ঠিক আছে, ঠিকের পরে ঠিক হইল। যারা আমার দেখা শেষ হয়েছে এখন যান, দেখা তো হয়েছে, আর কত দেখবেন, অনেকক্ষণ দেখছেন তো। এইভাবে মাহফিলে ভিড় করা আছে, ঠিক আছে, কথা বলা যাবে না, এটা এনশিওর করতে হবে। আপনারা যারা দুই পার্শ্বে দাঁড়িয়ে আছেন কথা বলার কোনো সুযোগ নেই, মঞ্চে আর কাউকে উঠতে দিয়েন না, আর পেছনে হাঁটাহাঁটি করবেন না, কথা বলবেন না। যখন যেটা প্রশ্ন করব জবাব কি আসতে দেবেন না জোরে? আপনি এইভাবে রেকর্ড করা বন্ধ করেন, আপনি ফিক্সড করে দিয়ে বসে পড়ুন। এভাবে এটা তো জনসভা না তো, এটা যেহেতু মাহফিল, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, বিরক্ত করা যাবে না। আমরা কেউ কাউকে ডিস্টার্ব করব না, আমরা সবাই সবার সহযোগী হব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। কথা হয়েছিল সবাই বলবো, সবাই পড়েন, জোরে পড়েন, আরো জোরে। রাজধানীর মানুষের আওয়াজ কি এই না? ঠিক আছে, পড়ি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে সেই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমের তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাকালুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ।